হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Rabbi, S A Rabby official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে শর্ট টাইমে আমরা দেখাচ্ছি আমাদের কাছে কি কি সিগনেচার গিটারগুলো আছে। এর আগে আমরা ভিডিও করে দেখে দেখিয়েছি, এখন আরও একবার দেখাচ্ছি। বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন সিগনেচারের সব আইটেম আমাদের কাছে আছে। সিগনেচারের চারটা মডেল আমাদের কাছে আছে, ঠিক আছে। টু সিক্স ফাইভের তিনটা মডেল আছে এবং গোগো সিরিজ সিগনেচারের অথেন্টিক ইন্ডিয়ান যে সমস্ত সিগনেচার গিটারগুলো আছে প্রত্যেকটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে। বন্ধুরা, এটাই আপনারা চেয়েছিলেন, তো আমরা আজকে ভিডিওটি দেখাচ্ছি আপনাদের শর্টকাটে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন, হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিগনেচার অধিকারী এন্টারপ্রাইজ। এটা হচ্ছে সিগনেচার অধিকারী এন্টারপ্রাইজ, এটা ব্ল্যাক এবং ব্লু অ্যাভেলেবেল, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আটচল্লিশশো টাকা। এরপরে আমরা দেখাচ্ছি সিগনেচারের হচ্ছে বিশ্বাস এন্টারপ্রাইজ। এর আগে আমাদের ভিডিওতে আপনারা পাঁচ হাজার পাঁচশো দেখেছিলেন, এখন রমজান উপলক্ষে এটা অফার চলতেছে, এটা পাঁচ হাজার দুইশো টাকা। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন আমার হাতে সিগনেচারের যারা রঘু রঘু সিরিজটা খুঁজতেছিলেন, বোস এন্টারপ্রাইজের খুব জোস সিগনেচার গিটারটা, ঠিক আছে। তো এইটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, যে প্রাইসটা বলবো সেই প্রাইসটা হচ্ছে ফিক্সড। এরপর হচ্ছে আমাদের হাতে দেখতে পাচ্ছেন খুবই স্টাইলিশ ইন্ডিয়ান সিগনেচারের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি, মানে সিগনেচার জগতের সবচেয়ে হাই কোয়ালিটি গিটার আর কি, সিগনেচারের মধ্যে ইন্ডিয়ান সিগনেচার গোগোস, ঠিক আছে। এটা সেমি ইলেকট্রিক গিটার, এটার মধ্যে ইলেকট্রিক্যাল ডিভাইস অ্যাড করা আছে, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে গিয়ে ছয় হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, এখন বলে দিই এটার সাথে, এগুলোর সাথে আপনারা কি কি পাবেন। এগুলোর সাথে পাবেন হচ্ছে পাঁচটা গিফট, একটা ব্যাগ, তিনটা পিক্স, এক সেট তার, একটা বেল্ট এবং একটা ক্যাপো, এবং সাথে থাকছে ফ্রেটবোর্ড মেজারমেন্টের উপর, যেটা আমরা অ্যালাইনমেন্ট বলে থাকি, সেটার উপরে দুই বছর ওয়ারেন্টি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমাদের ঠিকানা জানতে হলে আপনারা ডিসক্রিপশন বক্সে দেখবেন, চেক করে নেবেন এবং চেষ্টা করবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য, সরাসরি কল দিয়ে কথা বলার জন্য। আশা করি সবার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।